আপনারা কি জানেন তরমুজ খেলে কোন অঙ্গের কার্যকারিতা উন্নত হয়? তরমুজের সবচেয়ে বেশি উৎপাদনকারী দেশ কোনটি? তরমুজ কি সবজি, ফল নাকি দুটোই? বিশ্বের সবচেয়ে ভারী তরমুজের ওজন কত ছিল? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের কুইজ অনুষ্ঠান। তরমুজে কত শতাংশ পানি থাকে? অপশন এ পঞ্চাশ পার্সেন্ট, বি চুয়াত্তর পার্সেন্ট, সি বিরানব্বই পার্সেন্ট, ডি একশো পার্সেন্ট। সঠিক উত্তরটি হবে সি বিরানব্বই পার্সেন্ট। তরমুজ খেলে কোন অঙ্গের কার্যকারিতা উন্নত হয়? অপশন এ কিডনি, বি ফুসফুস, সি লিভার, ডি চোখ। সঠিক উত্তরটি হবে এ কিডনি। তরমুজ কোন খনিজ উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে? Option A calcium, B sodium, C potassium, D fibre. সঠিক উত্তরটি হবে সি পটাশিয়াম। তরমুজ কোন ভিটামিনের ভালো উৎস? Option A vitamin D, B vitamin B এবং twelve, C vitamin C, D vitamin K. সঠিক উত্তরটি হবে সি ভিটামিন সি। তরমুজ কোন মৌসুমের ফল? অপশন এ শীতকাল, বি গ্রীষ্মকাল, সি শরৎকাল, ডি বর্ষাকাল। সঠিক উত্তরটি হবে বি গ্রীষ্মকাল। তরমুজের বীজ কোন উপকারী খনিজ সমৃদ্ধ? অপশন এ ম্যাগনেসিয়াম, বি সীসা, সি পারদ, ডি ইউরেনিয়াম। সঠিক উত্তরটি হবে এ ম্যাগনেসিয়াম। তরমুজের সবচেয়ে বেশি উৎপাদনকারী দেশ কোনটি? অপশন এ ভারত, বি চীন, সি ব্রাজিল, ডি যুক্তরাষ্ট্র।
সঠিক উত্তরটি হবে বি চীন। তরমুজ কি সবজি, ফল নাকি দুটোই? অপশন এ শুধু ফল, বি শুধু সবজি, সি দুটোই, ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে সি দুটোই। বিশ্বের সবচেয়ে ভারী তরমুজের ওজন কত ছিল? অপশন এ পঞ্চাশ কেজি, বি আশি কেজি, সি একশো বিশ কেজি, ডি একশো উনষাট কেজি। সঠিক উত্তরটি হবে ডি একশো উনষাট কেজি। কোন দেশে তরমুজ উৎসব বেশ জনপ্রিয়? Option A Japan, B Bangladesh, C Russia, D Thailand. সঠিক উত্তরটি হবে সি রাশিয়া।